এবার রাসূলুল্লাহ সাহাবীদেরকে বললেন, যেই মহিলা কিনা নবীজির কাছে আসতে ভয় পেয়েছে, দোহাই টেনেছে আমার বাচ্চাগুলো এতিম হয়ে যাবে, সে রসুল সাহাবীদেরকে বলতেছে, মহিলাটা অনেক উপকার করেছে, তোমাদের যার কাছে যা আছে হাদিয়া উপঢৌকনের উপকার করার মতো তা নিয়ে আসো, মহিলার জন্য উপহার দাও। সাহাবীরা যার যা আছে এনে এনে অল্প করে দিতে দিতে স্তূপ হয়ে গেল। গাঠি বেঁধে সমস্ত এই উপঢৌকনের জিনিসগুলো তার সওয়ারিতে উঠাইয়া দিলেন। মহিলা ভাবতেও পারতেছে না, যার কাছে আসার সময় ভয় পেয়েছে, না জানি মেরে ফেলা হয় কিনা, কেটে ফেলা হয় কিনা, তিনি এত সুন্দর আচরণ করলেন, এজন্যই তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন। ফিরে গেল আবার তার পথে। মহিলাটি তখন একা ছিলেন, কিন্তু তার পেছনে তার সফর সঙ্গীরা ছিল, তার কাফেলা ছিল। দূরত্বে থাকার কারণে মহিলা যখন এখানে আসলেন, তারা যখন তার পথের কাছাকাছি চলে আসলেন, তাদের সাথে দেখা হলো। লোকেরা দেখে বলছে, তুমি না আমাদের থেকে অনেক দূরে ছিলে, এত কাছাকাছি হলে কিভাবে মিলে গেলে কিভাবে? মহিলা ডেকে বলে, জানো আমার সাথে বিশাল ঘটনা ঘটে গেছে। বলে কি হয়েছে? ওই যে মোহাম্মদ, যারে আমরা গালি দেই, বকা দেই, ইত্যাদি ইত্যাদি করি, জাদুঘর বলি, কবি বলি, বিপদগামী বিভ্রান্ত বলি, সেই মোহাম্মদের দুজন লোক এসে আমার ধরে নিয়ে গেছে। আমার পাত্র থেকে সবাই পানি পান করলো, পানি শেষ হয় না। সকলের পাত্রে এক এক করে পানিগুলো ভরে রাখলো, তারপরেও শেষ হলো না। বিদায়ের সময় বিশাল গাঁঠি বেঁধে আমাকে উপঢৌকন দিয়ে বিদায় দিল। জানো কি, এই লোকটা হয়তোবা সব থেকে বড় জাদুঘর, নয়তোবা তিনি সত্যিকারের নবী রাহমাতুল্লিল আলামিন। সবাই যখন রাসূলুল্লাহর এমন চরিত্রের কথা শুনতে পারলো, সবাই মিলে মহিলার সাথে একমত হলো আর বলল, চলো আমরা রাসূলের কাছে যাই। মহিলাটি সবাইকে নিয়ে রাসূলের কাছে আসলো আর বলল, মুহাম্মদ, আমরা সাক্ষ্য দিচ্ছি তুমি সত্যিকারের নবী। তুমি যদি সত্যিকারের নবী না হতে তোমার চরিত্র আচার আচরণ এত সুন্দর কখনো হতো না। সবাই এসে কালেমা পড়ে মুসলমান হয়ে যায় আর বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চরিত্র নিয়ে রাহমাতুল লিল আলামিন নবী এসেছেন। তাই তো আমার আল্লাহ কোরআনে বলেছেন, সূরা নিসা উনসত্তর নম্বর আয়াত, আল্লাহ বলতে গিয়ে বলছেন, ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। যারা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ অনুকরণ করবে, তারা নবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিনের সাথে আল্লাহর জান্নাতে। এত আস্তে সুবহানাল্লাহ ভাইরা আমার, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর চরিত্র ধারণ করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আর সেই চরিত্রের শিক্ষা এই মাদ্রাসাগুলায় দেওয়া হয়। দাবি করে রাসূলকে ভালোবাসি, কতটুকু ভালোবাসি?
নবীজিকে গালি দিলে কদিন তার প্রতিবাদ করেছি, রসুলকে গালি দিলে পরে প্রতিবাদ না হয় করতে পারলাম না, কয়দিন কেঁদেছি। বিশ্বাস করেন, উল্টো যারা নবীর চরিত্র ধারণ করে তাদেরকে বকা বকা দেওয়া হয়, গালি দেওয়া হয়, আজে বাজে কথা বলা হয়। আমি ছোট্ট একটা ঘটনা শোনাই, আমার সাথে ঘটে যাওয়া একদিনে। আমরা কয়েকজন বন্ধু মানুষ, এখানে শুধু মাদ্রাসায় পড়ুয়া ছয় সাতজন হবে, আর সবাই জেনারেল লাইন, এবং সেখানে খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন। একটা বিল্ডিংয়ের ছাদে উঠেছি একটা জরুরি কাজে। হঠাৎ করে একটা দৃশ্য বিল্ডিংয়ের নিচে আমার চোখে আসলো। তো আমি এটাকে খুব ফলো করতে লাগলাম যে আসলে শেষ কি হয়। আসরের পর আপনারা দেখবেন মাদ্রাসা স্কুল সবই মোটামুটি ছুটি থাকে, কোচিং ছাড়া। তো মাদ্রাসা ছুটি, এলাকার বাচ্চারা খেলাধুলা করতেছে। তো এলাকার ছেলেদের সাথে কয়েকটা মাদ্রাসার ছেলেও খেলাধুলা করতেছে, ছোট মানুষ সব পিচ্ছি পিচ্ছি, নাবালেক তো আছেই, সাত আট বছর দশ বছর হয় কিনা বয়স আল্লাহ মালুম, সতর্কতার জন্য নাইলে দশই বললাম, তো ছোট মানুষ খেলতেছে। এর মাঝে তো এক দুই একটা কুকুরের বাচ্চা ছিল, ওগুলো নিয়ে খেলতেছে। এরাও বাচ্চা মানুষ, ওগুলো ছোট ছোট দেখে ওরা ফাইজলামি দুষ্টামি করতেছে। আমি আবার দেখলাম একটা লোক ওত পেতে আসছে, এই সবগুলো বাচ্চা থেকে মাদ্রাসার যে বাচ্চা ছিল এগুলোর দিকে তার নজর, খারাপ নজর, একটা বাঁকা দৃষ্টি থেকে সে টার্গেট নিয়ে আসে অনেকক্ষণ। আমিও দেখতেছি আসলে শেষটা কি হয়। তো তাকিয়ে থাকতে থাকতে এক পর্যায়ে দেখি সে একটা মাদ্রাসার ছেলেকে ধরেছে, ধরে নিয়ে বড় কুকুর যেটা ওটা দিয়ে ভয় দেখাচ্ছে, আর ছেলেটা চিৎকার চেঁচামেচি করতেছে। বিল্ডিং থেকে নামলাম, ওখানে গেলাম, কি ভাইকে বললাম, ভাই এখানে অনেকগুলো বাচ্চা বলাবান ছিল, আপনি কাউরই কিছু বললেন না, যদি আপনি বলতেনও এটা সঠিক হতো না, কারণ সবগুলো তো বাচ্চা মানুষ, এই সঠিক কাজ হতো না, সেটাতে আবার আপনি আলাদাভাবে এই মাদ্রাসার ছেলেটাকে ধরে ভয় দেখাচ্ছেন, কারণ এই কথা বলার উদ্দেশ্য কি জানেন? রসুলকে সম্মান করবে দূরের কথা, রসুলের চরিত্রের সম্মান করবে দূরের কথা, রসুলুল্লাহ সুন্নতের সম্মান করবে দূরের কথা, উল্টো হাফেজ আলেম দেখলে এখন বাঁকা চোখে দেখা হয়, মনে করা হয় এতিম, এলিল্লা খায়, এ যাকাত খায়, আর কেউ নাই। বিশ্বাস করো, আমাদের কেউ না থাকতে পারে, আমাদের একজন রাসূল আছে, একজন রাসূল আছে, তার অভিশাপে তোমাদের দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। রাসূলুল্লাহর ওয়ারিসদের সাথে গাদ্দারি করছো।
আমাদের বলার কেউ নাই, কিন্তু রাসূলের ওয়ারিসদের সাথে যদি বাজে আচরণ করো, রাসূলের রওজায় মদিনায় গিয়ে তোমাদের নামে বিচার দায়ের করব, বিচার দায়ের করব, এটাও মনে রাখবে। রাসূলকে তো আজও সালাম দিলে সালাম পৌঁছায়, রাসূল সালামের জবাব নেন, যা মন চায় তা করুন। আমি একদিন এই ঘটনা বলতেছিলাম, তো আমার পাশে এক ভদ্রলোক ছিলেন, সম্ভবত তিনি সেদিনের মাহফিলের সভাপতি, যদি ভুল না করে থাকি আল্লাহ মাফ করুন আমাকে, এরকম চেয়ারে বসা। তো আমি যখন বললাম যে ইসলামিক লেবাসকে আমাদের সম্মান করা দরকার ছিল, এখন আমরা করি না, দাড়িকে রেসপেক্ট করা দরকার ছিল, করি না, আমরা আধুনিকতার মাঝে কাফের বেঈমানদের চরিত্রের মাঝে সম্মান তালাশ করতেছি, আর এটাকে অপমানের চোখে দেখতেছি। তো পাশে থাকা ওই ভদ্রলোক বলতেছেন, হুজুর একেবারে ঠিক কইছেন। কই দেখেন, আমি এক সময় এলাকার গুন্ডা মাস্তান ছিলাম। ওই লোক বলতেছে, আল্লাহ আমার দিনের একটু বুঝ দিয়েছেন, দাড়ি রাখছি, দাড়ি পেকে গেছে, বয়স হয়েছে, কোনদিন কবরে চলে যায়, রসুলের সুন্নতটা আমি যেন নিয়ে যেতে পারি, এজন্য দাড়ি রাখছি, রসুলকে ভালোবেসে টুপি মাথায় উঠাইছি, পাঞ্জাবি উঠাইছি। আগে বাসা থেকে বের হইলে তিন চার এলাকায় খবর হয়ে যেত যে আমি বেরিয়েছি, আর এখন এই লেবাস নিয়ে সবজিওয়ালার কাছে গেলেও আমার সাথে খারাপ আচরণ। বুঝেন নাই কথা? তার পরিবর্তনের, তার ভালো লেবাসের বিনিময় দিচ্ছে খারাপ আচরণ দিয়ে। কার আগে গুন্ডা মাস্তান যখন ছিলাম তখন রিক্সাওয়ালা থেকে সব সালাম দিতে দিতে অস্থির, আর এখন সালাম তো দূরের কথা, এটা ভিন্ন কথা। এই লেবাসের প্রতি যে একটা বাজে আচরণ, এটা আমি ফিল করি। এই ভদ্রলোক বলতেছে, আপনারাও দেখবেন, আমি তো একটা উদাহরণ দিলাম, শুধু এটা না, আরো দেখবেন শত শত এমন উদাহরণ আছে। আরে ভাই, আমি নিজে উদাহরণ। মনে করেন হাতে অ্যাপল ওয়াচ আছে, দুইটা ফোন আছে, আইফোন আছে, তাইলে এক ধরনের সম্মান পাইবেন, বুঝেন নাই কথাটা? আর এগুলা নাই, শুধু এই লেবাস। মার্কেটের সিকিউরিটি গার্ডও মনে করে এটা মনে হয় জাকাত টাকা খায়, লিল্লাহ খায়, বিশ্বাস করেন। আবার একটা দামি গাড়ি থেকে নামবেন, স্যালুট দিতে দিতে অস্থির। কথা বুঝেন নাই? এই হয়ে গেছে আমাদের আচরণ। এটা তো আচরণ হওয়ার কথা ছিল। নবীজির চরিত্রের সিরতের আর সুরতের সম্মান তো এমনটা হওয়ার দরকার ছিল। আমি বাস্তব কথা বলতেছি, কবরের নিচের আর আসমানের উপরের না, দুনিয়া সংশোধন হওয়া লাগবে। কেন এই কথাগুলো বলেছি? রসুলের সুন্নত যে চেহারায় নাই, কয়দিন কষ্ট পেয়েছি। রসুলের সুন্নত যে আপাদমস্তকে নাই, কয়দিন কষ্ট পেয়েছি। কোরআন যে শিখতে পারি নাই, নবীজির উসওয়ায়ে হাসানাকে জানতে পারি নাই, কয়দিন কষ্ট পেয়েছি। এই কথাই বুঝাইতে চাইতেছি।
অথচ রাসূলুল্লাহর শান, ভালোবাসা সমস্ত জগতে কেমন ছিল আমি বললে শেষ হবে না। সৌরজগৎ, চন্দ্রজগৎ, পৃথিবী সব বললে আমার এটা নিয়ে আলোচনা আছে, আপনারা শুনে নিন। আজকে ওদিকে বেশি যাব না, তবে একটা সংক্ষেপে বলি। বুখারী শরীফের হাদিস তিন হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস, সংক্ষিপ্তভাবে বলছি। মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তৃতা করতেন। যদি খারাপ লাগতো তাহলে একটা খেজুরের শাখায় হেলান দিতেন। আগে তো এগুলো দিয়ে মসজিদে নবী বানানো হয়েছিল, খেজুরের ডাল, টুকরা ইত্যাদি দিয়ে। তো খেজুরের শাখাটিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেহ মুবারক লাগিয়ে হেলান দিতেন। এক আনসারী মহিলা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা নাজআলু লাকা মিনবারান। রাসূল বললেন, ইন শি'তুম ফাজআলু লাহু মিনবারান। মহিলাটি মিম্বর বানিয়ে নিয়ে আসছে রাসূলের জন্য। নবীজি মিম্বরে অবস্থান করবেন, মিম্বরে বসবেন। নবীজির জন্য মিম্বর আনা হলো, নবীজি মিম্বরে অবস্থান করতেছেন। মিম্বরে অবস্থানকালীন রাসূলুল্লাহ, ভালো করে শোনো যুবক ভাইরা, মসজিদে কান্নার আওয়াজ আসতেছে, ফুপিয়ে ফুপিয়ে কে যেন কাঁদে। যুবক ভাইরা রে আমার, আমার বাবারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, রাসূলুল্লাহর সাথে আপনার আমার ভালোবাসার নমুনা কেমন হওয়া চাই এটা বোঝাচ্ছি বুখারীর হাদিস থেকে, তিন হাজার পাঁচশো চুরাশি নম্বর হাদিস। আনসারী মহিলাটি নবীজির জন্য একটি মিম্বর এনে দিল। নবীজি মিম্বরে অবস্থান করেন। আগে নবীজি যে খেজুরের শাখাটিতে হেলান দিতেন, আজ থেকে রাহমাতুল্লিল আলামিনের দেহ মুবারক আর তার সাথে লাগবে না, দরকারও হবে না, কারণ মিম্বর আছে। খেজুরের ওই শাখাটি নবীজির মিম্বরের অবস্থান দেখে কান্না করতে লেগেছে, ফুপিয়ে ফুপিয়ে কান্না করতেছে। মসজিদে নববীতে কান্নার আওয়াজ, কান্নার রোল পড়ে গেছে। নবীজি খেয়াল করলেন খেজুরের শাখাটি থেকে কান্নার আওয়াজ আসতেছে। সাহাবীরা ডানে বামে তাকায়, কিছুই বুঝতে পারে না। কান্নার আওয়াজ বাড়তে বাড়তে যখন আরো বাড়তে আরম্ভ করলো, রাহমাতুল্লিল আলামিন নবী মিম্বর থেকে নেমে গিয়ে খেজুরের শাখাটিকে জড়ায়া ধরলেন, বুকে আলিঙ্গন করলেন, বুঝ দিলেন। নবীজি ডেকে বলেন, সাহাবীরা আমার, মিম্বর থেকে নেমে এসে যদি খেজুরের এই শাখাটিকে বুঝ না দিতাম, সান্ত্বনা না দিতাম, তাহলে কিয়ামত পর্যন্ত কেউ তার কান্না কোনোদিন বন্ধ করতে পারত না। কিয়ামত পর্যন্ত কাঁদতে থাকতো, শুধু রাসূলুল্লাহর দেহ মুবারকের একটু সংস্পর্শ না পাওয়ার কারণে। আপনার আমার চেহারা আপাদমস্তক কোথাও রাসূলুল্লাহর সুন্নত নাই, তাও একটু কষ্টও লাগে না, একটু খারাপও লাগে না।
তাহলে দেখেন আপনি আমি কোথায় গেলাম। আর একটা খেজুরের কাণ্ড, এটার কত অবস্থান ভালো, আপনার আমার অবস্থান কতটা বাজে হয়ে গেছে। বিবেক থাকার পরে, বুদ্ধি থাকার পরে, জবান থাকার পরে, স্মৃতি শক্তি, শ্রবণ শক্তি, পঞ্চেন্দ্রিয় সব থাকার পরে, এটা তো মুসলমানের হওয়ার কথা ছিল। এটা মুসলমানের আলামত, এটা মুমিনের আলামত। আমার ভাইরা, সব থেকে বেশি রহমাতুল্লিল আলামিন নবীকে ভালোবাসা লাগবে। কথা বলেন ঠিক কিনা বেঠে? এই কি খারাপ লাগতেছে আপনাদের? অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, হুজুর আসতেছে, বসেন, ওঠাউঠি করেন। এটাই হলো রহমাতুল্লিল আলামিনের চরিত্র। এই নবীকে ভালোবাসা লাগবে কেমন, এটাও রসুল বলেছে। বুখারী শরীফের হাদিসের মধ্যে চোদ্দ পনেরো নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বাবার থেকে, মায়ের থেকে তামাম পৃথিবীর সবচেয়ে বেশি রসুলকে ভালোবাসা লাগে। আপনি আর আমি এতটা ভালোবাসতে পেরেছি? হ্যাঁ, ভালোবাসতে পেরেছি? আমার কাছে টাকা বেশি দামি, চেয়ার বেশি দামি, ক্ষমতা বেশি দামি, এগুলো হয়ে গেছে। রাসূলুল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলকে ভালোবাসার মতো ভালোবাসা লাগবে। আরে কয়দিন একটু মাদ্রাসায় গিয়েছে, কয়দিন আলেমের সাথে সম্পর্ক রেখেছে, অথচ সাহাবীরা না খেয়ে দিনের পর দিন, রাতের পর রাত রাহমাতুল্লিল আলামিনের দরবারে পড়ে থাকতেন দিনের পর দিন। ভাইরা আমার, বানোয়াট কথা না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে ছয় হাজার চারশত বায়ান্ন নম্বর হাদিস, ভালো করে বুঝেন। হযরত আবু হুরায়রা রাসূলের কাছে পড়েই থাকতেন সারাক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন আর তার সাহাবীরা কেমন ছিল একটু চিন্তা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এইভাবে পড়ে থাকছেন। ভালো করে শুনেন। আবু হুরায়রা বলেন, মানুষ আমাকে মৃগী রুগী বলতো, আসলে আমার এটা ছিল না, বরং পেটের ক্ষুধায় আমি পড়ে থাকতাম, কাঁপতে থাকতাম। মানুষ আমাকে রোগাক্রান্ত বলতো, অসুস্থ বলতো, আসলে আমি অসুস্থ না, বরং আমি চিন্তা করতাম যদি আমি একটু দূরে যাই, খাবার তালাশ করি, রাসূলুল্লাহর হাদিস আমার থেকে ছুটে যাবে, এজন্য আমি এখান থেকে যেতাম না।
নবীজি ও সাহাবীদেরকে কেমন ভালোবাসতেন একটু দেখেন, সাহাবীদের প্রতি রাসূলের নজর কেমন ছিল একটু দেখেন। একবার হযরত আবু হুরায়রা প্রচন্ড ক্ষুধা অনুভব যখন করতে লাগলেন, রাস্তার মধ্যে দাঁড়িয়ে পড়লেন মাসালা জিজ্ঞাসা করার ভান ধরে। আবু বকর ওই রাস্তা দিয়ে গেলেন, কিন্তু আবু বকর আবু হুরায়রার মনের ভাব বুঝলেন না। হযরত ওমর আবার গেলেন, তিনিও বুঝলেন না। রাহমাতুল্লিল আলামিন নবী যখন যান, আবু হুরায়রাকে দেখে বুঝে ফেললেন আবু হুরায়রার ক্ষুধা লেগেছে। হযরত আবু হুরায়রাকে বললেন চলো। আবু হুরায়রাও গেলেন, বাড়িতে গেলেন, দরজার সামনে গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ঢুকবো নাকি? বলে হ্যাঁ ঢুকবো। অনুমতি দিলেন। নবীজির বাড়িতে এক পেয়ালা দুধ। আবু হুরায়রার পেটে ক্ষুধা, আর আবু হুরায়রা কিন্তু এটাই বুঝাইতে চাচ্ছিলেন আবু বকরকে, ওমরকে, রাসূলুল্লাহকে। দুজন বুঝেন নাই, রাসূল বুঝেছেন। আনলেন বাড়িতে এক পেয়ালা দুধ, রাসূল বলতেছেন হে আবু হুরায়রা যাও আসহাবে সুফফার সবাইকে নিয়ে আসো। চিন্তা করছেন আবু হুরায়রা, চিন্তা করলেন এক পেয়ালা দুধ এটা তো আমি খেলেই থাকবে না, আবার যদি আসহাবে সুফফার সবাই আসে তো আমার ভাগ্যে কি ঢুকবে? টেনশনে পড়ে গেছে। রসুলের নির্দেশ শিরোধার্য, গিয়া ডেকে নিয়ে আসছেন সবাই, সবাই আসছে। আবু হুরায়রা আগে আসছেন, পাওয়ার কথা তো আবু হুরায়রার আগে, ঠিক কিনা বেঠিক? আবার সবচেয়ে বেশি ক্ষুধার্ত তিনি। রসুল বললেন আবু হুরায়রা সবাইকে আগে খাওয়া। চিন্তা করছেন, চিন্তা করছিলেন যে যাও একটু পাইতাম, এটাও এখন শেষ, এ সবাই খাওয়ার পরে আর থাকবে এটা কি? আবু হুরায়রা সবাইকে পান করালেন। সবাই যখন পরিতৃপ্ত হয়ে গেলেন, রাহমাতুল্লিল আলামিন নবী বললেন আবু হুরায়রা এখন আর কেউ নাই, তুমি আবু হুরায়রা আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া। বুখারীর এই হাদিসে এসেছে ছয় হাজার চারশত বায়ান্ন নম্বর হাদিসে আবু হুরায়রা বলেন সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আপনি সত্য বলেছেন, আমি আর আপনি ছাড়া আর কেউ বাকি নাই। নবীজি বলেন তাহলে আবু হুরায়রা এখন তুমি পান করো। আবু হুরায়রা পান করলেন, পরিতৃপ্ত হলেন। রাসূল বললেন আবার পান করো, আবার পান করলেন। নবীজি বললেন আবার পান করো। আবু হুরায়রা আবার পান করলেন। রাসূল বললেন আবু হুরায়রা রে আবার পান করো। আবু হুরায়রা ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কোত্থেকে পান করবো, পেটের ভিতরে এক ফোঁটা দুধ পরিমাণ জায়গা আর নাই। এত আস্তে সুবহানাল্লাহ ভাইরা আমার। তিনি রাহমাতুল্লিল আলামিন, তার চরিত্র কেমন ছিল, মুমিনের ব্যথায় তিনি ব্যথিত হতেন। এই জন্য আল্লাহ বলেছেন কি, এই যে একশো আঠাশ নম্বর আয়াত সূরা তাওবায়, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মুমিনের জন্য তিনি সহানুভূতিশীল ছিলেন, স্নেহশীল ছিলেন, পরম দয়ালু ছিলেন। রাসূল মুমিনের ব্যথায় ব্যথিত হতেন। আর আপনি আর আমি রাসূলের গালি দিলে ব্যথিত হই না। অন্তত পক্ষে যদি রাসূলের আচরণ যদি বেকো করে দিতে হয়, তাও তো রাসূলের ব্যথায় ব্যথিত হওয়া দরকার ছিল।
কি করতেছি একটু চিন্তা করে দেখেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। ভাইরা আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সকল হাদিস সংকলন করেছেন, সংগ্রহ করেছেন, সংগ্রহে রেখেছেন, সেগুলোই আজকে আমরা পড়ি, সেগুলোই পাই। আর সেগুলো এই প্রতিষ্ঠানে পড়ানো হয়, আর সেগুলোতে রাসূলের চরিত্র বিদ্যমান। এখানে একটা হাদিস বলছি, কতগুলো হাদিস বলছি, কতগুলো আয়াত বলছি, একটাও বাহির থেকে বলিনি, এগুলোই এখানে পড়ানো হয়। আমরা চাই না আমাদের ছেলেগুলো এখানে পড়ুক। এই ভাইরা বসেন না, উঠেন কেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আচ্ছা যাক, জরুরত থাকতে পারে, বেশি কড়াকড়ি করলে তো আবার এটা নষ্ট হয়ে যাবে, কি ঠিক কিনা? আচ্ছা ভালো করে বুঝেন, এই প্রতিষ্ঠানেই তাদেরকে পড়ানো হয়, বাচ্চারা পড়ে, কেউ এতিম, কেউ গরিব, কেউ মিসকিন, খোঁজ নিয়ে দেখেন। কথা তো সহজে বলে ফেলা যায় মাদ্রাসার বিরুদ্ধে। আপনি বাংলাদেশের সমস্ত মাদ্রাসা খুঁজে দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ এতিম ছেলেরা মাদ্রাসা থাকার কারণে পড়তে পারতেছে, অভিভাবকত্বের জায়গাটুকু পেয়েছে, ঠাঁই পেয়েছে। করোনার সময় এমন দেখা গেছে সব মাদ্রাসা বন্ধ করে দিতে লাগছে। এমনও বাচ্চারা ছিল মাদ্রাসায়, এরা যাবে কই? তার বাবাও নাই, মাও নাই, মাদ্রাসাটাই তার জন্য আছে। এমন অসংখ্য বাচ্চারা এসব প্রতিষ্ঠানে আছে। আপনাদের সদকা, আপনাদের যাকাত খেয়ে খেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে জানতেছে, দিন সম্পর্কে জানতেছে, কোরআন সম্পর্কে জানতেছে, উসওয়া হাসানা সম্পর্কে জানতেছে। আমরা ইনশাআল্লাহ পড়বো, পড়বো না ইনশাআল্লাহ? পড়বো তো ইনশাআল্লাহ। সন্তানকে পড়াবো তো ইনশাআল্লাহ। সন্তানকে যদি নাও বানাতে পারি, আরেকজনের সন্তান যেন হাফেজ আলেম হয়, এটার চেষ্টা তো করতে পারবো। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? কে কে রাজি আছি হাত তুলে আল্লাহর দেখা দেই। আল্লাহুম্মা আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। হাত নামাই, হাত নামাই। ভাইরা আমার, এই গোরাবা ফান্ড, যাকাত ফান্ড, অসংখ্য ফান্ড আছে মাদ্রাসায় এই বাচ্চাদেরকে পড়াশোনা করানোর জন্য। ভালো করে বুঝেন, আমার জীবনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা তো শুনছেন সাড়ে চোদ্দশো বছর আগে। আমি একটা ছোট্ট ঘটনা বলি, দুই হাজার ছয়ের বা পাঁচ, আল্লাহ মাফ করুন যদি ভুল হয়, মনে হয় পাঁচ বা ছয় হবে।